একটা গ্রুপ ট্যুরে সবাইকে এক জায়গা করা খুবই কঠিন ব্যাপার, তবে এক জায়গা করার পর যদি গন্তব্যে পৌঁছানো যায় ট্যুরের মজাটা একটু বেশি হয়। এই জন্য একা একা ট্যুর বাদ দিয়ে এখন নিয়মিত গ্রুপ ট্যুর করি, ভিডিও করা হয় না। আজকে আবার ভাবলাম একটু ভিডিও করি। গ্রুপ নিয়ে আসছি ট্যুরে, 10 মিনিট পর পর এরা শুধু বিরতি নেয়। মোটামুটি সকাল 8টায় বের হওয়ার কথা ছিল, বের হয়েছে সকাল 10টার সময়, আর এখন বাজে 11:30। 10 মিনিট পর পর তারা শুধু বসে আর বিভিন্ন জায়গা চা খায়। এখন দেখি কয়টা নাগাদ পৌঁছাইতে পারি। এখন চলে আসছি আমরা জাফলং চা বাগানে। আমাদের হাতে মোটামুটি ঘন্টাখানিক সময় আছে। তাপমাত্রা এখন 37 ডিগ্রি সেলসিয়াস, তার মানে বুঝতেই পারছেন প্রচণ্ড গরম, মহাগরম। আছি চা বাগানের ভিতরে, একটু ঠান্ডা জায়গা। ঘন্টাখানিক পর নামাজ শেষ হইলে আর কি আমরা ডুবানো শুরু করব। এদিকে ধুমাই খাওয়া দাওয়া চলছে, খাইতে খাইতে প্লেট বাটি যা ছিল সবাই একদম সব খালি করে ফেলছে।
চাইনিজ বাজি 20 টাকা, চানার ডাল, মুরগির ডাল, বরবটি ভাজি।
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার পানিতে ডুবানোর জন্য সামনে আগাবো। দেখি এখন যাই নামার পরে কতক্ষণ ডুবাইতে পারি।
আমারে লেগ পিস খাওয়ানোর কথা, লেগ পিস খাওয়াই নাই।
কি মাছের লেগ পিস খাইতে চাইছিলেন?
লেগ পিস খাইতে চাইছি ভাই, লেগ পিস খাওয়াই নাই।
এ আরমান, লেগ পিসটা দেন নাই?
চিংড়ি মাছের, ও চিংড়ি মাছের লেগ পিস, চিংড়ি মাছের লেগ পিস।
হ্যাঁ, চিংড়ি মাছের লেগ পিস। ঠিক আছে, আপনারা নেক্সট ট্যুরে খাওয়ানো হবে। ঠিক আছে। আচ্ছা, অনেক হাঁটাহাঁটির পরে আমরা এখন জাফলং এর নিচের দিকে নামার চেষ্টা করতেছি। সকাল 8টায় রওনা দেওয়ার কথা ছিল, রওনা দিতে দিতে আমরা দিচ্ছি 10টার দিকে, আর এখন অলমোস্ট 2টা বাজে। এই 2টার সময় এখন হচ্ছে আমাদের পোশাক চেঞ্জ করার ধুম চলতেছে। পোশাক চেঞ্জ করার পরে আমরা পানিতে ঝামড়ি দিয়ে নেমে যাব।
আন্ডারওয়্যার পরে নামবো পানিতে, ঠিক আছে।
এই সবার কাছে এই পার্টি, এরা এখন হাডুডু খেলতে নামবে।
আমি কোথায়?
Last man.
আমি ফুটবল খেলতে নামবো।
এখন পর্যাপ্ত ডুবানো হবে, এখন আর দেখানো সম্ভব হচ্ছে না, কারণ মোবাইলটা লকারে রেখে যাবো। পানির ভিতরে নামলে মোবাইল নেওয়ার কোনো সুবিধা নাই, এই কারণে মোবাইলটা রেখে গেলাম। প্রচুর ডুবানোর পরে আবার দেখা হবে। ডুবাইতে ডুবাইতে এখন প্রায় 4:30 বাজে, আর পানি অত্যন্ত ঠান্ডা ছিল, এই জন্য ডুবানো বন্ধ করে দিলাম। বাইরের তাপমাত্রা এখনো অনেক গরম, এই জন্য মাথার উপর গামছা দিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন যে এখনো লোকজন প্রচণ্ড পরিমাণ ডুবাচ্ছে।